শঙ্খ কোথায়? ফোন।
সবাইকে করবি ঘুরিয়ে ঘুরিয়ে। মিষ্টিটা তারপর আমি করবো
অবস্থা।
দাঁড়া
যে আমাকে সাগরকে তোল একটা, হ্যাঁ না?
দাঁড়া দাঁড়া, হয়নি এটা।
ওই দেখ, ওই দেখ, ওই নিচে ব্যাগটা ফেলে দিল ওই যে।
হয়েছে হয়েছে।
তুলছিস না কি? এত তুলছিস?
না, আমাদের টাকা, আমাদের টাকা না।
হ্যাঁ, আমার তো মনে হয় মন্দাকিনি হয়েছে।
দা টাকা, তুই টাকা নে। আচ্ছা।
তোরা বলে কেন?
গোলা না, ওই স্ক্রিনটা উপরে লাগানো আছে, গোলা গোলা।
হ্যাঁ,
ভালোবাসা।
তো গাইস দেখো সাগরে এখন
আশীর্বাদ চলছে।
আশীর্বাদ না, জন্মদিনে আশীর্বাদ হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া।
আর সত্যি আর আশীর্বাদ থেকে বসে সবাই।
এখন দুপুরে দেখো, এই দেখো এই ওকে মানে আশীর্বাদের রান্না বান্না কি হচ্ছে।
হাঁটা বড় করে করবি, ছোট্ট করবি না।
আর জন্মদিনে আশীর্বাদে কিন্তু তোমরা আবার খারাপ কিছু ভেবো না।
পায়ে ধরলে না।
তাই
এই জন্মদিন হচ্ছে, আর প্রতি বছরই জন্মদিন হয়।
আমাকে তুলতে বলেছি, তোকে তুলতে বলিনি,
নমস্কার করবি কি করে সবাইকে?
আর এই জন্মদিনে দেখো
ফটো তুলেছি।
নমস্কার কর সবাইকে, কি করে করবি?
ওর আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ করছি দুপুরে।
না না, উঠতে নেই।
এই উঠতে নাই ওখান থেকে।
দেখো আমার হয়ে গেছে আশীর্বাদ করা। এবার ডলি এসছে, মানে ওর মাসি হয়, ডলিও এবার আশীর্বাদ করছে। আর প্রতি বছরই ওর জন্মদিনটা এরকম ছোটোখাটো করেই পালন করা হয়। তো দেখো এখন পাশ খাওয়ানো হচ্ছে ডলা।
এই বাবা, তুই মাসি ফেলে দিচ্ছে, মনে কিছু করেন না,
দেখো কি বলছে, বলছে কি করছে মাসি, ফেলে
ফেলে দিচ্ছে তাই।
পায়েসটা একটু হয়ে গেল।
দিচ্ছে, পড়ে গেছে, তোমরা মনে কিছু করো না।
আর যা তোতলায় দিদা তুলে দিচ্ছে।
এবার তাড়াতাড়ি কর।
এই দেখো আমার সাগর, দেখো সকাল সকাল পুজো দিয়ে চলে এসছে।
Thank you.
এই দেখ আবার মাসি দিয়ে দিয়েছে ওকে গিফট।
দুব্বা তো সবই পালাই।
এবার পিসি এসছে, মানে সাগরের একটা দিদা হয়, আমার পিসি হয়, এবার পিসি আশীর্বাদ করছে।
Ayodhya, Ayodhya.
অযোধ্যায় থাকে, আমরা এর আগে অযোধ্যায় ঘুরে এসেছিলাম, তোমাদের দেখেছি ভিডিও। সেই অযোধ্যার পিসি এসছে, আশীর্বাদ করছে সাগরকে। ওই দেখো সাগর খুব তাড়াতাড়ি ঝপঝপ করে মিষ্টি খেয়ে নিচ্ছে, কাউকে দিচ্ছে না।
আগে দিচ্ছে না। গাইস তোমরা বলো এটা কি ওর উচিত হচ্ছে? আমরা পাশে দাঁড়িয়ে রয়েছি।
গাইস দেখো দেখো কি করছে, একা একাই খাচ্ছে। ওই দেখো আবার একটা পেয়ে গেছে।
পেয়েছে 200 টাকা, 200 টাকা মোট।
দেখো ওর বাবা গিফট দিয়েছে, এবার বলছে
আরে এগুলো আমারই।
না, তোর জন্যই তো।
আমি এই গিফট নেবো না, আমার পয়সা লাগবে।
দাঁড়া করিয়ে দাও, দাঁড়া করিয়ে দাও।
আরে এটাতে তো মনে হয় নেই, খোলা নাকি?
হ্যাঁ, গোটা দেখো নতুন এনেছি বলে খোলা না।
ওই দেখো দেখো কি বলছে ভিডিওতে। এই সাগর, এবার সাগরের বাবা আশীর্বাদ করছে। ওই দেখো আবার নন্দিনীকে জিভ বার করে উলুলু দিচ্ছে।
তিনবার দেবো নাকি?
আর সাগর এগুলো গিফট পেয়েছে, ওর বাবা দিয়েছে সেন্ট, তেল, মুখে মাখা, দেখতেই পাচ্ছ।
একবারই দিয়ে এই করে।
10।
আবার টেনে ঢুকবে না।
দেখো তো এবার সাগর খাওয়াটা শুরু করুক, তো
ও শীতকাল কেটে যাবে ভালো মতো, হাফ লিটার।
আরে এগুলো দেবে না নাকি?
দেখতে থাকো ভিডিওটা।
কি গল্প করছো?
মিষ্টি খাওয়াও, একটু পায়েস খাওয়াও।
এই দেখো বলছে মিষ্টি দিতেই ভুলে গেছে, এই দেখো আবার মিষ্টি দিতে এসছে।
ওরে মিষ্টি এবার একটু পায়েস দাও, এবার একটু
এইখানে 500 টাকার জিনিস।
ও দেখ আবার বলছে 500 টাকার জিনিস, আবার বলেও দিচ্ছে।
পায়েস দাও।
তো গাইস এবার সাগর খাক, তারপরে তোমরা সাথে থাকো, ভিডিওটা একটু বড় করবো, রাত্রিরে খাবার দাবার হবে ওগুলো দেখাবো, রান্না বান্না হবে।
এবার খেয়ে নে।
তো গাইস এখন রাত্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, চারিদিক অন্ধকার।
ভিনিগার দেবো, ভিনিগার বাতাবো।
আর এখন রাত্রি হয়ে গেছে। আর এইদিকে দেখো লাইট ধরে নিয়েছে, ওই যে লাইট ধরেছে। আর এখানে তো পিসিরা মা বসে রয়েছে। আর এদিকে দেখো রান্না বসে গেছে, চলো তোমাদের রান্নাটা দেখাচ্ছি। আর এখন তো বাজে 7টা, 7টার সময় ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছে, এখানে ভাত হচ্ছে। আর ঘরে কাটাকাটি হচ্ছে, কি রান্না হবে, ফ্রায়েড রাইস হবে, মানে ফ্রায়েড রাইসের ভাতটা হচ্ছে। আর ভেতরে হবে চিলি চিকেন। চলো তোমাদের দেখাচ্ছি চিলি চিকেনে।
ভিনিগার দিয়ে সকালবেলা ধুয়েছে।
এই দেখো এই চিলি চিকেন হবে, চিলি চিকেনের জন্য দেখো মাংস মেডিনিং হচ্ছে না কি হচ্ছে, এটা মেডিসিন হচ্ছে না, আমি বলতেই পারছি না।
ম্যারিনেশন।
তো গাইস আমি বলতে পারছি না। এই দেখো এই রান্না করবে, কি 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 দিয়েছো এটা আমাদের একটু বলে দাও।
কি কি দিয়েছে এটা বলে দাও।
আদা রসুন পেস্ট, লঙ্কা পেস্ট, আজিনা দিয়েছি, সয়া সস, ভিনেগার.
ডিম, ডিম
হ্যাঁ তাহলে এই চিলি চিকেনের জন্য এটা মাংস হচ্ছে দেখতে, আর ডিম দিয়েছে। আর তোমার নামটা কি, তুমি কি কোথায় কোথায় রান্না করো একটু বলে দাও তো। বলছে খুব ভালো রান্না করে, কিন্তু খুব ভালো রান্না করে।
খুব ভালো কুক।
এর আগে আমাদের রান্না হয়েছে, এই তোমার দেখতে পাচ্ছ এই সাগর বানা তোমাদের দাদা ভাই রান্নাও করেছে, খুব রান্না ভালো করে। এর আগে তো চিলি চিকেন আর মিস চিলি চিকেন কী হয়েছে, মিস ফ্রায়েড রাইস আর চিলি চিকেন হয়েছিল, খুবই সুন্দর হয়েছে, যা যারা খেয়েছে খুব সুন্দর বলেছে।
Mix fried rice আর চিলি চিকেন।
আর আজকেও রান্নাটা করছে, দেখো খুব ভালো হবে। চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো সুষমা তো আদা রসুন ছুলতে বসে গেছে। আর ঘরটা দেখো কেমন সাজানো হয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই ঘরটা এরকম সাজানো হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ ঘরটা কত সুন্দর সাজানো হয়েছে। আর এখানে বসে রয়েছে নন্দিনী, আর এখানে ওরা সবাই, আর এদিকে সবাই বসে রয়েছে।
Hello guys, গেম খেলবেন? Guys free fire
আর এইদিকে দেখো ওরা খেলছে, মানে ঘরটা সাজানো হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে। আর সাগরটা এখন
guys game খেলবেন? এই দেখুন গাইস, ফ্রি ফায়ার ম্যাক্স খেলুন।
সাগর গেছে কেক আনতে, চলো সাগর আবার কেক নিয়ে আসুক, তোমাদের ভিডিওটা দেখাবো।
Hi guys.
তো এতটুকুই রইলো, আবার আরও ভিডিও দেখো, তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর সাগর জন্মদিনটা কত কীরকম হবে, তোমরা খুব মজা করবো, খুব মজা করবো, সেই মজাগুলো তোমাদের দেখাবো, সাথে থাকো। আমাদের তো বললাম রান্নাটা দেখাবো, আর রান্নাটা দেখো হয়ে এসছে, ভাতটা হয়ে গেছে, চিলি চিকেন তো হয়ে গেছে, চিলি চিকেনটা তোমাদের দেখাতে পারলাম না, ভাতটা হচ্ছে, চলো তোমাদের ভাতটা দেখাচ্ছি, রাইসটা। আর এইদিকে দেখো কত লোক চলে এসছে, দেখতে পাচ্ছ ওই যে সব বসে রয়েছে, চলো দেখো সব বসে রয়েছে, কাকিরা এসছে, সোমা, ওইটা সোমা আমার বোন চেনো, এটা ছোটো কাকি, এটা কাকা, ওইটা শুভ, ওইটা সঞ্জু তুমি চেনো, আর এটা তো মা। আর এই দেখো এখানে রান্নাটা তোমাদের দেখাচ্ছে।
এই দেখো চিলি চিকেন তো হয়ে গেছে। এই দেখো এখানে চিলি চিকেনটা রয়েছে, চিলি চিকেনটা হয়েছে, তোমরা দেখাতে পারিনি। তো এই দেখো রাইসটা হচ্ছে, দেখো কত সুন্দর রাইসটা হয়েছে। রাইসটা হলে হয়ে যাবে। পায়েসটা দুপুরে হয়ে গেছে, পায়েসটা আমি করেছি, আর ইনি আর করেনি। দেখো ইনি রান্নাটা পায়েসটা করেনি, আমি করেছি। আর
এই একদম করেনি।
আমরা রাইস এই
একজন তো কি
পায়েসটা কে করেছে? বৌদি তো করলো, তাই বলছি।
পায়েসটা আমি করেছি মানে, আর রান্নাটা সব করেছে। এটা কে হয় জানো?
ধরো এদিকে ধরো, ওইদিকে ওইদিকে
এটা আমার হাজব্যান্ডের বন্ধু হয়।
ওই থাকো।
তো পরিচয়টা দিয়ে দিলাম, তো দেখতে পারলে। এই যে রাইসটা হচ্ছে, এবার খেতে এখনো কেক কাটা হয়নি, চলো কেকটাও কাটবো, তোমাদের দেখাবো। এখন সাগরে কেক কাটার সময় এই দেখো দুটো কেক হয়েছে, একটা কেক এই যে আমি দিয়েছি, আর এইটা অর্পিতা দিয়েছে, দেখতে পাচ্ছ।
কেক তো আসছে না রে। অর্পিতা দিদি কেক আসছে।
এই এটা কাটবো কাটবো না, হাত দে হাত দে,
আর এই যে সাগর, আর এখানে অর্পিতা তো আছেই ওর সাথে। আর এইদিকে দেখো সবাই সাইডে বসে রয়েছে।
কাটবো কাটবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাট কাট। Happy birthday to you, happy birthday to
হ্যাপি birthday.
পাটি পাতলো পাতলো।
you, Sagar দাদা, হ্যাপি বার্থডে টু
এ কেক ফুডো চলে আসছে।
তো বন্ধুরা দেখো সাগর কেক কাটছে।
কে করছে
তোমরা সাগরকে একটু সবাই আশীর্বাদ করো।
গান নেই, তুই গান।
গান ফান চালাবে না মানা।
হ্যাপি বার্থডে বুবু।
এই না
বলে ধরো ধরো নাও খাও আবার।
আরে না বাবা,
এইদিকে তাকাও, ওইদিকে।
না
বাবা সব এটাই দিবি।
এ বাবা, এ ভাইকে একাই খেয়ে নিল।
যা আমার ছেলেকেই দিল না, তাকেই হয়েছে রে।
এই ভাইকে
আরে
বন্ধ হয়ে গেছে।
দিস না,
দিস না, দিস না সাগর।
তো সবাইকে কেক দেবে এরা সাগর, আর আমরা কেক কাটার পারলাম।
এই একটা কাটবে, চিন্তা নেই, আবার ভিডিও করে কি বলে সুষমার মাথা দেখো।
এবার দেখো মাথা সবার স্প্রেতে কি হয়ে গেছে, এই দেখো।
ঠিক আছে, লাফাস না, ঠিক কিছু হবে না, ঠিক হয়ে যাবে, কিছু হয় না এগুলো, এগুলো জ্বর।
তো এবার আমি কেকটা কাটি।
এই এই
এই দেখো সুষমার মুখটার অবস্থা দেখো, কেক মেখামাখি করে কি অবস্থা করেছে। ডোডো ধাওয়া দিয়েছে সুষমাকে, সুষমা যাচ্ছিল, ডোডো দেখে ভয় পেয়ে গেছে। দেখো ডোডোর অবস্থা দেখো গাইস, আর সবার অবস্থা দেখো, মুখের অবস্থা দেখো। দেখো কেক মাখিয়ে কি করেছে দেখতেই পাচ্ছ।
একজন
চলো বাইরে যাই, দেখি কি হচ্ছে। দেখো গাইস, তাদের দাদার মুখের অবস্থাটা দেখো কি করেছে। এই দেখো, এই দেখি দেখি, এ বাবা দেখো দেখো, এ গাইস দেখো দেখো কি অবস্থা দেখো, কেক দেখো সবার মুখ দেখো, দেখো গাইস, দেখো সব ভয়ে দেখো লুকিয়ে পড়ছে। কাকি কোথায়?
নাও নাও।
কাকিকে দে, এই কাকিকে দাঁত দিদাকে দে। এই দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ গাইস, মুখের অবস্থা। চলো এইবার এতটুকু ভিডিওটা রইলো, আবার তোমাদের দেখাবো, সাথে থাকো। এ বাবা চিকনি বাড়ি গেছে বলছে, কি অবস্থা দেখতে পাচ্ছ।
নাক দিয়ে কেক বেরাচ্ছে। এইখান দিয়ে এখান দিয়ে।
এই দেখো গাইস, আমি আর যেতে পারলাম না, ভিডিওটা আবার তোমাদের চালু করে দিয়েছি। দেখো কি অবস্থা, ও দেখো ওই দেখো কাকিকে দিদা, সাগর দিদাকে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ওই দেখো, এ বাবা সবার মুখ দেখো, সবার। এ বাবা, এ বাবা কি অবস্থা দেখো। ও গাইস, পুরো খাওয়া দাওয়াটা ভিডিওটা করতে পারিনি, কারণ আমি খাবারটা দিচ্ছিলাম, এর জন্য ভিডিওটা করা হয়নি। তো লাস্ট ব্যাচটা পরে, লাস্ট ব্যাচ বসেছে, লাস্ট ব্যাচ বসেছে, লাস্ট ব্যাচে দেখো মনা বসেছে আর সাগর বসেছে আর আমি বসবো।
আর এটা অর্পিতা দিয়েছে, আর এটা মনা মাসি দিয়েছে।
দেখো আমার থালাটা তো বাড়াই আছে। তো সবাই খেয়ে দিয়ে চলে গেছে। এখন বেশি রাত্রির হয়নি, সবে 11টা বাজে।
এই ভিডিওটা ছাড়বে তো তোমার মাসি? আমি এখন দেখো টাকাটা পাই দিয়ে যাবি।
ওই দেখো সাগর আবার কি বলছে, ওর মাসিকে টাকাটা পায়। আর সাগরের হাতে দেখো, দেখো ব্রেসলেটটা, এই দেখো এটা অর্পিতা দিয়েছে, আর জামাটা তো বলছে মনামাসি দিয়েছে, আর তো কিছু দেখানো গেল না। তো দেখো আমি এবার খাই, তোমরা ভিডিওটা পুরো দেখো কিন্তু।
আমি বলছিলাম সাগরের চার্জারে ঢুকিয়েছে, তোমার ছেলে জানে না।
বাই। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে জানো।
ও চার্জারে আমরা কেউ ঢোকাই।